আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। وقال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا، إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. وقال رسول الله صلى الله عليه وسلم: هما جنتك ونارك. صدق الله العظيم. মাদ্রাসা এই হেওয়াল ছাত্র সংগঠনে আজকে আমাদের এই আঞ্জুমান, সেই আঞ্জুমানের মাননীয় সভাপতি সাহেব এবং আমার প্রাণপ্রিয় ওস্তাদগণ, আরও জানাই তাদেরকে দূর দূরান্ত থেকে আসা আমার ইলাম ইলমিবাসী ভাইয়েরা, সকলকেই আমার মনের গভীরের গভীর স্থল থেকে সালাম ও শুভেচ্ছা। আজকের এই মহতী সভায় আমি আমার অযোগ্য মুখ দিয়ে পিতামাতা সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, মানব সৃষ্টির এই সাধারণ প্রথা আল্লাহ রাব্বুল আলামিন চালু করেছেন যে এই জগতে পিতামাতার দ্বারাই মানুষের আবির্ভাব হয়, হচ্ছে এবং হবে। সুতরাং পিতামাতা হলেন এই ধরার বুকে সন্তানের জন্য সূর্যের আলো এবং বেঁচে থাকার প্রধান মাধ্যম। সেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমের সূরা বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমার পালনকর্তা তোমাদেরকে নির্দেশ করেছেন যে তিনার ছাড়া কারো ইবাদত করা যাবে না, তারপরে তুমি তোমার পিতামাতার সহিত সৎ আচরণ করো। পিতা অথবা মাতা যদি তোমরা উভয়কেই জীবদ্দশায় পাও, তাহলে তাদের মুখ দিয়ে তুমি উহ শব্দটি বার করো না, তাদের সঙ্গে ধমক দিয়ে কথা বলো না, তাদের সঙ্গে আন্তরিকতার সহিত শিষ্টাচারপূর্ণ কথা বলিও। এটা কত বড় কথা! আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরে বাপ মায়ের কথা বলেছেন। শুধু তাই নয়, হাদিস শরীফের ইরশাদ, হুমা জান্নাতুকা ওয়া নারুক, অর্থাৎ তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত কিংবা তো জাহান্নাম।
হাদিস শরীফের এক প্রসিদ্ধ ঘটনা, জৈনিক এক সাহাবী তিনার মাকে সামান্যতম কষ্ট দেওয়ার কারণে তিনার মৃত্যুশয্যায় তিনি বারবার চাইছেন কালমা পড়তে, তিনি বারবার অক্ষম হচ্ছেন, তিনি বারবার চেষ্টা করছেন, তিনি বারবার অক্ষম হচ্ছেন। অন্যান্য সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই খবর পাঠালেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনা মাত্রই ফরেন তিনার মায়ের কাছে গেল, আন্তরিকতার সহিত বিনয়ভাবে তিনার মায়ের কাছে ক্ষমা প্রার্থী চাইলেন। তিনার মা অতি দয়ালু ছিলেন, তিনি তিনার সন্তানকে মাফ করে দেয়। ফলে সঙ্গে সঙ্গে সেই জৈনিক ব্যক্তির, জৈনিক সাহাবীর মুখে কালমা জারি হয়। সুবহানাল্লাহ। বন্ধুগণ, মনে পড়ে যায় বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ সাল্লামের প্রসিদ্ধ সেই ঘটনা। বাল্যকালে মায়ের পাশে পানি পানি নিয়ে দাঁড়িয়ে সারা রাত কাটিয়ে দেওয়া, ঘুম ভাঙলে মায়ের কষ্ট হয় ভেবে জাগ্রত করেনি মাকে। সকালে যখন বিষয়টা মায়ের অবলোকন হয়, তখন তার মায়ের সেই বুক ভরে ধোয়া আজ তাকে জগৎ বিখ্যাত করে তুলেছে। বন্ধুগণ, দুঃখজনক হলেও বাস্তব সত্য যে পাশ্চাত্যের অসভ্য বর্বর জাতি পরিবার থেকে ছিন্ন করে আমাদের পিতামাতার প্রতি যে অবজ্ঞার পরিচয় আজ দিচ্ছে, তা আমাদের জন্য খুবই দুঃখজনক, খুবই হতাশাজনক। আধুনিক বিশ্বের বৃদ্ধাশ্রমগুলি আজ পিতামাতার সম্মানকে ধুলে মিশিয়ে দিচ্ছে, যা সমাজের অশান্তিকে দ্রুত বাড়িয়ে চলছে। ধর্মহীন শিক্ষা ব্যবস্থার কুফল আজ আমাদের সমাজে বিষ বাষ্প ছড়িয়ে দিচ্ছে। আর সেই কারণে আজ আমাদের সম্মানে, আর সেই কারণেই আজকে আমাদের এই সমাজে ডিগ্রিধারী হাজারো সন্তানেরা বিবির কথায় পিতামাতাকে দূরে ঠেলে দিচ্ছে। এই কারণে ঢাকার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পদার্থ বিজ্ঞান বিভাগের শিক্ষক ডক্টর আব্দুল আউয়ালের বৃদ্ধাশ্রমে অতিবাহিত দিনগুলির কথা জাতি ভুলে যায়নি। তিন তিনজন সন্তানের বাবা, তাছাড়া অঢেল মাল সম্পদ হওয়ার কারণেও জীবনের শেষ দিনগুলি কাটে বৃদ্ধাশ্রমের বন্ধ ঘরে। শুধু তাই নয় ভাই, আজ ফেসবুক, ইউটিউব, ইন্টারনেটের মাধ্যমে শুনতে পাওয়া যায় যে বন্ধুর সঙ্গে নেশা করে এসে সন্তান আপন পিতামাতাকে হত্যা করতে কুণ্ঠাবোধ করছে না আজকের আমাদের ডিজিটাল সন্তানেরা। যদি এমন পরিস্থিতি চলতে থাকে, সোনার বাংলাও পরিণত হবে অশান্তির কারখানায়। ইউরোপ, আমেরিকা আর চতুষ্পদ জন্তুর মধ্যে যেরকম কোনো পার্থক্য নাই, ঠিক তেমনই সোনার বাংলা ওই পথ ধরবে অবলীলায়।
তাই আর সময় নেই ভাই, নাকে তেল দিয়ে ঘুম আমার। সচেতনার সময় এসে গেছে, জাগ্রত হও খোদার সৈন্যরা। কোরআন ও হাদিসের আলো ছড়িয়ে দিশেহারা সন্তানদেরকে দেখাও পথের দিশা। পরিশেষে বলতে চাই, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে পিতামাতার খেদমত এবং তিনাদের সঙ্গে সৎ আচরণ করার তৌফিক দান করেন এবং যিনাদের পিতামাতা ইহজগৎ ছেড়ে পরজগতে চলে গেছেন তাদের জন্য যেমন সবসময় আমরা দোয়া করতে পারি, সেরকম তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলের পিতামাতাকে শান্তি দান করুন এবং যিনারা হায়াতে আছেন তাদের হায়াতকে বাড়িয়ে দিন এবং যারা এই জগৎ ছেড়ে কবরবাসী হয়ে গেছে আল্লাহ রব্বুল আলামিন যেন তাদের কবরগুলিকে নূর দিয়ে ভরপুর করে দেন। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।